ব্যারিকেড দিয়েছি। তো এটা কিন্তু পক্ষে যাতে এই জমিটাকে আমরা
কপিটা কিন্তু অনেকটা ছোট রয়েছে,
যেটু কিন্তু অলরেডি এত কষ্ট পরিশ্রম করার পুক্ত হয়নি, পুক্ত।
একই পদ্ধতি, একই
প্রিয় বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Please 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 ভিডিওতে like, comment, share করে এই কৃষক বন্ধুটিকে সাপোর্ট করবেন, সাহায্যের হাতটা বাড়িয়ে দেবেন। আপনাদের সাহায্যের হাতটা ধরেই কিন্তু আমি এগোতে পারবো, আমার একার দ্বারা কিন্তু কিছুই সম্ভব না। তো বন্ধুরা, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমরা বর্তমানে দুটি জমির মধ্যে বিন চাষ করছি। দুটি জমির মধ্যেই কিন্তু একই পদ্ধতি এবং অনেক অনেক পরিশ্রম কষ্ট করতে হয়েছে বিন চাষ করার জন্য। কিন্তু একটি জমির অবস্থা কিন্তু অনেকটাই খারাপ। এত কষ্ট পরিশ্রম করার পর যখন মাটির নিচ থেকে গাছগুলো খুব সুন্দরভাবে অঙ্কুরিত হয়ে বড় হলো, ঠিক তখনই কিন্তু খরগোশ এসে বিনের প্রত্যেকটি গাছকে খেয়ে নষ্ট করে ফেললো। তো আপনারা যাতে সরাসরি দেখতে পারেন তার জন্য ভিডিওর একটি সাইডে আমি সেই জমির ভিডিওর যে ক্লিপটা আমি তুলে ধরার চেষ্টা করছি। তো দেখতেই পাচ্ছেন সেই জমির অবস্থা কি, প্রত্যেকটি গাছকে খেয়ে একদম নষ্ট করে দিল। তো তারপর বন্ধুরা চলে আসলাম এই জমির মধ্যে। তো দেখতেই পাচ্ছেন এই জমির প্রত্যেকটি সাইডে কিন্তু আমরা নেটের সাহায্যে ব্যারিকেড দিয়েছি। তো এটা কিন্তু একটা এক্সট্রা খরচ বিন চাষ করার জন্য, যেটার কিন্তু কোনো প্রয়োজনই ছিল না। শুধুমাত্র খরগোশের কারণে, শুধুমাত্র খরগোশের হাত থেকে যাতে এই জমির গাছগুলোকে আমরা বাঁচাতে পারি তার জন্য কিন্তু ব্যারিকেড দেওয়ার চেষ্টা আমরা করেছি। তো এখন দেখা যাক কতটুকু আমরা বাঁচাতে পারবো এই খরগোশের হাত থেকে আমাদের বিন গাছগুলোকে। আমরা কিন্তু অনেক কষ্ট করছি, কারণ অনেক সময় আমরা কৃষিকাজ শেষে বাড়িতে গিয়ে তারপর সন্ধ্যার সময় আবার জমিতে আসতাম। জমিতে এসে বাজার থেকে ক্রয় করা বাজি সেই জমির মধ্যে ফুটিয়েছি, কারণ যাতে খরগোশের হাত থেকে আমরা বিন গাছগুলোকে বাঁচাতে পারি। তা সত্ত্বেও কিন্তু আমরা বাঁচাতে পারলাম না। তো শেষ মুহূর্তে এসে আমরা এই নেটের সাহায্যে কিন্তু ব্যারিকেড দেওয়ার চেষ্টা করেছি, অন্তত পক্ষে যাতে এই জমিটাকে আমরা বাঁচাতে পারি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই জমির মধ্যে এখানে দেখতে পাচ্ছেন গাছগুলো কিন্তু খুব সুন্দর, অনেক কিন্তু বড় হয়েছে, দেখতে পাচ্ছেন। আর ঠিক এদিকে যদি আপনারা দেখেন, আপনাদের দেখানোর আমি চেষ্টা করি, যে দেখতে পাচ্ছেন অনেকগুলা গাছ কিন্তু ছোট রয়েছে। তো দেখতে পাচ্ছেন শুধুমাত্র খরগোশের কারণে কিন্তু এমন হয়েছে, কারণ গাছের যে আগাগুলা, সব আগাগুলা কিন্তু খরগোশ খেয়ে নিচ্ছে, যার কারণে কিন্তু গাছগুলা বড় হচ্ছে না। তো প্রত্যেকটি জিনিস প্রিয় বন্ধুরা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা আবার কমেন্ট করে বলবেন না যে খরগোশ আপনাদের দেখাতে হবে, কারণ দিনের বেলা সচরাচর কিন্তু খরগোশ আমরা দেখতে পাই না। যখন অন্ধকার নেমে আসে তখনও কিন্তু খরগোশ এসে আমাদের জমির মধ্যে হামলা করে। তো কি অবস্থা, শুধুমাত্র খরগোশের কারণে আমরা এই যে এতলা টাকা খরচ করেছি, দেখতে পাচ্ছেন নেটের ব্যবহার আমরা করেছি। তো প্রত্যেকটি জিনিস বন্ধুরা শেয়ার করলাম। আপনাদের এখানে এমনটা হয় না মনে হয়, যদি আপনাদের এখানে খরগোশের কারণে বা অন্যান্য জীবজন্তুর কারণে কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমিও আপনাদের সমস্যার কারণটা জানতে পারি। আমার সমস্যাটা তো আমি আপনাদের সামনে তুলে ধরি, আপনাদের সমস্যাটা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, যাতে আমার পাশাপাশি আপনাদের সমস্যাটা আমি জানতে পারি।
তারপর বন্ধুরা চলে আসলাম সেই জমির মধ্যে যেখানে কিন্তু কাকু খুব সুন্দর করে কফি চাষ করছে। তো আমাদের মতন কিন্তু সেম একই পদ্ধতি, একই সার ওষুধ প্রয়োগ করেছিল, শুধুমাত্র আগাম চাষ করতে পারেনি আমাদের মতো। তো আমি যেদিন ভিডিও তৈরি করেছিলাম সেদিন কিন্তু আপনাদের বলেছিলাম যে আর কিছুদিনের মধ্যে আশা করি গাছের মধ্যে কিন্তু ফুল চলে আসবে। তো চলুন এখন আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন নতুন ফসলের সৃষ্টি হওয়া মাত্রই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিওতে কপিগুলা কিন্তু বড় লাগছে, তো অ্যাকচুয়ালি কিন্তু কপিটা কিন্তু অনেকটা ছোট রয়েছে, কি করে দেখাবো, তো দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন নতুন ফসলের সৃষ্টি হওয়া মাত্রই কিন্তু প্রিয় বন্ধুরা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। তার জন্য please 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 এই কৃষক বন্ধুটির ভিডিওটিকে like comment share করে অন্যান্য বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ সবসময় থাকবে। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই কৃষক বন্ধুটির পাশে সবসময় থাকবেন।
বন্ধুরা আপনাদের দেখাবো সিম চাষ। তো দেখতে পাচ্ছেন আমার পেছনে যে জমিটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জেঠু সিম চাষ করছে, আর ঠিক তার অপোজিট দিকে মানে আমার বিপরীত দিকে যে দেখতে পাচ্ছেন এই জমিটা কিন্তু কাকুদের জমি। তো আমরাও কিন্তু সিম চাষ করছি। আর বন্ধুরা যখন আমরা সিমের বীজ রোপণ করেছি, কি কি পদ্ধতি অবলম্বন করেছি, কতটুকু দূরত্ব বজায় রেখেছি, প্রত্যেকটি জিনিস কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখতে পাচ্ছেন গাছের মধ্যে কিন্তু খুব সুন্দর সুন্দর করে কিন্তু সিম চলে আসলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো জেঠু কিন্তু অলরেডি কিন্তু কিছু কিছু সিম কিন্তু বাজারে নিয়ে অলরেডি বিক্রি করতে শুরু করে দিয়েছে, যেটা কিন্তু অনেক অনেক আনন্দের ব্যাপার একজন কৃষক ভাইদের জন্য। তো এখনও কিন্তু ভালো করে সিম আসেনি, আর সিম আসলেও কিন্তু সিমের যে সাইজ সেটা কিন্তু ছোট রয়েছে বা পুক্ত হয়নি। পুক্ত বলতে বন্ধুরা সিমের মধ্যে যে বীজ রয়েছে সেই বীজগুলা কিন্তু বড় হয়নি, একদম কড়া রয়েছে, মানে নতুন নতুন ফসলের সৃষ্টি হওয়া মাত্র শুরু করেছে। তো যার জন্য কিন্তু আমরাও কিন্তু এক দুদিন সিম, হ্যাঁ এক দুদিন হলেও আমরা সিম কিন্তু বাজারে নিয়েছি, 5 কেজি 10 কেজি এমন হবে। তো যেটু কিন্তু এমনভাবে নিচ্ছে একদম কম, কারণ নতুন ফসলের মাত্র সৃষ্টি হচ্ছে। কিন্তু অনেক অনেক কৃষক ভাই কিন্তু আগাম চাষ করে কিন্তু অনেক আগে কিন্তু সিম কিন্তু বাজারে বিক্রি করতে ফেলছে, বিক্রি করছে, যার জন্য কিন্তু সেই কৃষক ভাই কিন্তু অনেক অনেক মুনাফা অর্জন করতে পারছে। তো দেখতে পাচ্ছেন সিমের সৌন্দর্য কতটুকু রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আবার কিন্তু সিম গাছের যে সৌন্দর্য সেটা কিন্তু আগের বছরের মতো নেই। তো যারা যারা আপনাদের মধ্যে থেকে সিম চাষ করছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের গাছের অবস্থা কেমন, কারণ এখন কিন্তু পরিবেশের অবস্থা, ওয়েদারের অবস্থা অনেকটাই খারাপ, যার জন্য কিন্তু আগের মতন ফসলটা হয় না। তার পরবর্তীতে কিন্তু অনেক কৃষক ভাই অনেক অনেক কষ্ট করে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি জিনিস আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। অবশ্যই কৃষক বন্ধুটিকে সাপোর্ট ও ভালোবাসা দিয়ে সবসময় এই কৃষক বন্ধুটির পাশে থাকবেন।